টানা তিনটি ম্যাচে ব্যাপকভাবে ধরাশায়ী হলো হায়দ্রাবাদ এফসি। নির্ধারিত সূচি অনুযায়ী গত বুধবার সন্ধ্যায় গাছিবাউলি স্টেডিয়ামে আইএসএল এর ম্যাচ খেলতে নেমেছিল নিজামের শহরের এই ফুটবল ক্লাব, যেখানে তাদের লড়াই করতে হয়েছিল শক্তিশালী এফসি গোয়ার বিপক্ষে। অনবদ্য লড়াইয়ের শেষে দুই গোলের ব্যবধানে মানালো মার্কুয়েজদের এফসি গোয়ার কাছে পরাজিত হতে হয় আইএসএল জয়ী এই ফুটবল দলকে, যা নিঃসন্দেহে হতাশ করেছে সেখানকার সকল ফুটবল প্রেমীদের। এদিন ম্যাচে বেশ কয়েকবার আক্রমণ সংগঠিত করে প্রতিপক্ষের রক্ষণভাগে হানা দিলেও গোলের মুখ খুলতে পারেননি হায়দ্রাবাদ এফসির ফুটবলাররা। তবে সময় সুযোগ বুঝে গোলের মুখ খুলতে খুব একটা সমস্যা হয়নি উদান্তা সিংদের, যার ফলে অনায়াসে এসেছে জয়। অ্যাওয়ে ম্যাচ থেকে সম্পূর্ণ পয়েন্ট সংগ্রহ করার দরুন বর্তমানে আঠেরো পয়েন্ট নিয়ে ইন্ডিয়ান সুপার লিগের তৃতীয় স্থানে উঠে এসেছে মানালো মার্কুয়েজের ছেলেরা। অন্যদিকে দলের পারফরমেন্স নিয়ে যথেষ্ট হতাশ হায়দ্রাবাদ এফসির কোচ থাংবই সিংটো। ম্যাচের শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, আমি মনে করি আমাদের দল এই গোটা ম্যাচে কুড়ি থেকে তেইশটা শট নিয়েছিল, যার মধ্যে সাতটি লক্ষ্যে ছিল। বিশেষ করে অ্যালান পাউলিস্তা যথেষ্ট চেষ্টা করেছিলেন, তবে আমরা সেগুলো কাজে লাগাতে পারিনি। এক্ষেত্রে অবশ্যই প্রতিপক্ষের গোলরক্ষক ঋত্বিক তিওয়ারির কথা বলতে হয়, তিনি আমার মনে হয় সাতটি সেভ করেছিলেন। আমি ছেলেদের বলেছিলাম যে আমাদের শট নিতে হবে এবং বক্সে চাপ বাড়াতে হবে, সেটিই ঘটেছে। তবে বেশ কিছু ত্রুটি রয়ে গেছে, এখান থেকে খুব শীঘ্রই আমাদের ঘুরে দাঁড়াতে হবে। দলের মধ্যে একাধিক পরিবর্তন এসেছে, যার ফলে ফুটবলারদের মধ্যে বোঝাপড়ার কিছুটা ঘাটতি তৈরি হচ্ছে। Kolkata twenty four by seven dot in.